হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা দেখাবো আইবাস থেকে কিভাবে একজন লোককে বা একজন এমপ্লয়িকে রিলিজ দেওয়া যায়। মনে করেন সে যদি কোনো জায়গায় জব পায়, সে যদি চলে যায় বা চাকরি ছেড়ে দেয়, তাকে কীভাবে রিলিজ দিব। তো আমরা মাস্টার ডাটা থেকে এখানে দেখেন যে রিলিজ, এমপ্লয়ি রিলিজে এখানে তার এনআইডিটা দিব। একটু অপেক্ষা করুন। এখানে প্রথম সিলেক্ট করতে হবে যে সে আসলে এমপ্লয়ি, স্টাফ না টিচার। যদি এমপ্লয়ি হয়, সে যদি টিচার হয় তার একরকম, আর স্টাফ হলে একরকম। তো আমি তার এনআইডিটা বসিয়ে নিব। বসার পরে এখানে গো দিব। গো দিলে তার নাম সহ তার ডেজিগনেশন সেটা চলে আসবে। এখন নিচের দিকে অবশ্যই মার্ক রিমার্কের যে এখানে আমাদের দেখতে হবে যে তার যে অফিস আদেশ বা তাকে কবে থেকে রিলিজ দেওয়া হচ্ছে, সেখান থেকে যদি আমরা কিছু অ্যাড করে নিতে পারি সেটা আমাদের জন্য ভালো হয়, যাতে পরবর্তীতে আইবাসে আপনার তথ্যটা এন্ট্রি থাকে। তো আমরা এখানে তার যে আদেশ নং বা তারিখ সেগুলি আমরা সূত্র সেগুলি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে যা শুধু রিলিজে ক্লিক করব। রিলিজে আমরা যে রিমার্কের যে ব্যাপারটা সেখানে অবশ্যই বাংলা লেখার চেষ্টা করব, কারণ আমাদের অফিস আদেশ মোট কথা বেশিরভাগই বাংলায় হয় আর সূত্রটা বাংলায় লেখা থাকে। তার জন্য আমরা আদেশ নংটা বাংলায় দিব এবং কারণটা উল্লেখ করব যে কি কারণে তার যে কাগজ অনুযায়ী সে কীভাবে চলে গেছে সেটা না, সে যদি স্বেচ্ছায় রিজাইন দেয় তাহলে সেই কথাটাও উল্লেখ থাকবে, এবং সে যদি অন্য কোনো পারপাসে দণ্ড বা কোনো কিছু হয় সেটাও ওই আদেশে উল্লেখ থাকবে। অবশ্যই আমরা সেটা দেখে এটা ফিল আপ করব। এখানে কথাগুলি লিখে আমরা রিলিজটা বাটনে ক্লিক করব। আমাদের কাজ এতটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যদি আমাদের ইএফটি বিষয়ে আরও কোনো তথ্য চান, তথ্য জানার থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে ইএফটি বিষয়ে বিভিন্ন তথ্য দেওয়া আছে। আর আপনাদের অবশ্যই ডিডিওর আইডি বা আপনাদের যে অ্যাক্সেস সেটা নিয়ে, আইডি পাসওয়ার্ড নিয়ে তারপরে আপনাদের করতে হবে। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।